বাংলাদেশের পছন্দের ক্রিকেটার হচ্ছে যে সৌম্য সরকার, দীর্ঘ আট বছর ধরে।
আপনার পছন্দের ক্রিকেটার কি মালিঙ্গা?
হ্যাঁ, মালিঙ্গা আমার পছন্দের ক্রিকেটার,
তাকে ফলো করার আসল কারণ কি?
কারণ ওনার সাথে আমার সব দিক দিয়ে মিল, আর ওনাকে অনেক পছন্দ করি। ওনার অনেক বড় বোলিং অ্যাকশনের যে ওনার বোলিং যে স্টাইল, আমার মতো চুলের হেয়ার স্টাইল, ওনার সব দিক দিয়ে আমার ভালো লাগে ব্যাপারটা। আর বিশেষ করে আমার জয়দেব মালিঙ্গা একটা পেজ আছে, ওটাতে ভালো ভালো মালিঙ্গা স্টাইলে কিছু ভিডিও পাবেন, আপনাদেরকে দিব উপহার, আপনারা আশা করি ওখানে সাপোর্ট দিয়ে যাবেন।
আপনার কি মালিঙ্গার সাথে কখনো দেখা হয়েছে?
দেখা হয় না, কিন্তু হবে আমার ভাইয়ের সাথে, জয়দেব মালিঙ্গার সাথে জয়দেবের সাথে দেখা হবে।
যদি সুযোগ হয় কি করবে?
হ্যাঁ,
সুযোগ হয় যে দেখার সুযোগ হলে কি করবে?
দেখার সুযোগ এলে বসে কথা বলবো, ওনাকে জিজ্ঞেস করবো আপনার এত ভালোবাসার মানুষ, সবাই আমাকে দেখলে মালিঙ্গা বলে ডাকি, আমার সাথে ছবি তোলে, আপনাকে কেউ খারাপ গলি দেয় না, কেউ খারাপ মন্তব্য করে না, কারণ কি এটা জানতে চাবো ওনার থেকে।
ওনার কাছ থেকে ওনার কাছ থেকে চাওয়ার কিছু আছে আপনার?
চাওয়ার কিছু নাই, শুধু ওনার সাথে দেখা হইলে কথা কিছু বলবো, যেটা তো জমা থাক হবে, কিছু একটা বলবো।
বাংলাদেশের পছন্দের ক্রিকেটার
বাংলাদেশের পছন্দের ক্রিকেটার হচ্ছে যে সৌম্য সরকার, আর এমনিতে সবাইকে আমার পছন্দ। আর যদি ব্যক্তিগতভাবে আমি সৌম্যকে অনেক পছন্দ করি।
বিপিএল এ কোন দল সাপোর্ট করতেছে?
বিপিএল এ আমি কোনো দলে সাপোর্ট করি না, আমি সব প্লেয়ারকে পছন্দ করি। বিশেষ করে বাংলাদেশের প্লেয়াররা রান পাইলে বা উইকেট পাইলে আমি ভালো লাগে ব্যাপারটা, কে কেমন করতেছে ওটার থেকে আমার দেশি প্লেয়ার ভালো রান করলে উইকেট পাইলে এটাকে আমি বেশি মূল্যায়ন করতেছি। আমার দেশের বাইরে এসেছে নোয়াখালী, কিন্তু ছোটো থেকে বড় হয়েছে আমি চট্টগ্রাম, কিন্তু যেহেতু চট্টগ্রাম বড় হয়েছে আমার ভবিষ্যৎ পরিকল্পনা চট্টগ্রাম। আশা করি আপনারা ভালোবাসা দিলে আমার ভবিষ্যৎ পরিকল্পনাটা বাস্তবায়ন হবে, ফাইনালে উঠবে। কারণ চট্টগ্রামের যেসব খেলা আমি আগে দেখছি, ওরা এ ভালো এ খারাপ দুম করে ওরা জ্বলে উঠে, আজকে জ্বলে উঠে ফাইনালে যাবে। চ্যালেঞ্জিং আমার থেকে মনে হচ্ছে না, আমার থেকে মনে হচ্ছে উড়াই দিবে, আজকে চট্টগ্রাম উড়াই দিবে, উড়াই দিব। আর চট্টগ্রামবাসী তোরা আরো বেশি বেশি ভালোবাসা দিবে, যেহেতু ভবিষ্যৎ পরিকল্পনা চট্টগ্রাম, তোরা ক্যান্টিন আসো অবশ্যই জয়দেব মালিঙ্গার ভালোবাসা দিবা দিবা। আর জয়দেব মালিঙ্গাকে তোমরা যদি এবার সাপোর্ট না দাও, এই যে টাকা সরাইছে আমার অনেক টাকা অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে, এই ভালোবাসা দিই সব কিছু মিলে আমাকে আগলায় নেবেন। আপনাদের ঘরের ফোলা ধরতে পারেন, আপনাদের ঘরের। দেখা হবে জয়দেব মালিঙ্গার সাথে, ভালোবাসা নেন। শিকার কারণ হয়েছে যে মূলত আসলে আমি তো প্র্যাকটিস করতে আমার অনেক কষ্ট হয়, কিন্তু তারপরেও করতেছি, এত কাজ কামার পরও করতেছি, প্র্যাকটিস করতেছি, বোলিং করতেছি, আবার রাজাগিরা মানে অনেক কিছু আমি ট্রাই করতেছি, ভিডিও দেখতেছি ইউটিউব Facebook থেকে। ওনার তো এখন বর্তমানে খেলে না, ভিডিওগুলো নামায় নামায় দেখতেছি।